পহেলা সেপ্টেম্বর 2025 থেকে শুরু হতে যাচ্ছে বাংলাদেশে প্রথমবারের মতো টাইফয়েড টিকাদান কর্মসূচি, যা সম্পূর্ণ ফ্রিতে। আসুন জেনে নিই কিভাবে করবেন রেজিস্ট্রেশন এবং কারা পাবে এই টিকা। বিস্তারিত জানতে পুরো ভিডিও জুড়ে সাথে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি মোহাম্মদ খায়রুল ইসলাম, পরিবার পরিকল্পনা পরিদর্শক, চাঁদপুর, হরিণাকুণ্ডু, ঝিনাইদহ। আপনারা জানলে অবাক হবেন, সারা পৃথিবীতে প্রায় প্রতি বছর 90 লাখের মতো মানুষ এই টাইফয়েড রোগে আক্রান্ত হয়। তার মধ্যে প্রায় 1,10,000 মানুষ মৃত্যুবরণ করে। সবচেয়ে ভয়ের ব্যাপার হচ্ছে, বাংলাদেশে প্রায় প্রতি বছর 5 লক্ষের মতো মানুষ টাইফয়েড জ্বরে আক্রান্ত হন। তার মধ্যে প্রায় 8,000 মানুষ মৃত্যুবরণ করেন। এই আক্রান্তের প্রায় 61 শতাংশই 15 বছরের নিচে যাদের বয়স তারা। সবচেয়ে ভয়ের ব্যাপার হচ্ছে, এই ব্যাকটেরিয়াগুলো নিধন করার জন্য আমরা অ্যান্টিবায়োটিক ব্যবহার করি, কিন্তু এই অ্যান্টিবায়োটিকগুলো এই ব্যাকটেরিয়া ধ্বংস করতে দিনে দিনে ক্রমাগত তার শক্তি হারাচ্ছে, যেটাকে আমরা বলি অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স। এই লক্ষ্যে world health organisation suggest করেছে, দক্ষিণ এশিয়া এবং আফ্রিকা মহাদেশের যে অঞ্চলগুলোতে এই ব্যাকটেরিয়ার প্রাদুর্ভাব অনেক বেশি, সেই অঞ্চলসমূহে টিকা কার্যক্রম চলমান রাখা। এই টিকাগুলো সম্পূর্ণ নিরাপদ। বিশেষ করে আমাদের পাশের রাষ্ট্র পাকিস্তান এবং নেপালে দিয়েছে, যেখানে কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া আমরা লক্ষ্য করি নাই। এখন এই টিকা নিতে হলে আপনাদের রেজিস্ট্রেশন করতে হবে অনলাইনে। ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ঢুকে আপনারা রেজিস্ট্রেশন করতে পারেন। এবং এই রেজিস্ট্রেশন করার জন্য আপনাদের যেটা লাগবে, 17 ডিজিটের জন্ম নিবন্ধন এবং মোবাইল নাম্বার। জন্ম নিবন্ধন এবং মোবাইল নাম্বার দিয়ে আপনারা রেজিস্ট্রেশন করতে পারেন। রেজিস্ট্রেশন শেষে ডাউনলোড করে টিকা কার্ডটি সাথে রাখবেন। আমাদের 9 মাস থেকে 15 বছরের নিচে সকল ছেলে মেয়ে এই টিকাদান কর্মসূচির আওতায় থাকবে এবং প্লে থেকে নবম শ্রেণী পর্যন্ত পড়ুয়া সকল ছাত্রছাত্রী এই টিকাদান কর্মসূচির আওতায় থাকবে। আমাদের আগামী প্রজন্মকে সম্পূর্ণ নিরাপদ করতে এই টিকা কার্যক্রম উৎসবমুখর পরিবেশে এই টিকা কার্যক্রম উদযাপন করতে সমাজের সকল শ্রেণী পেশার মানুষকে উদাত্ত আহ্বান জানাবো, আপনারা অনেক বেশি বেশি প্রচার করবেন, অনলাইন রেজিস্ট্রেশন করবেন এবং আমাদের সার্বিক সহযোগিতা করবেন, যেন আমরা উৎসবমুখর পরিবেশে এই টিকা কার্যক্রম পরিচালনা করতে পারি। এই প্রোগ্রামটি ব্যাপক প্রসারের জন্য জনস্বার্থে ভিডিওটি শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।